সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়ে কথা বলি। আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম। আমার আগের ভিডিওগুলো দেখলে আমার সম্পর্কে জানতে পারবেন। তো আজকে gynecomastia সার্জারির মোটামুটি এক বছর প্লাস বলা যায় এক বছর। তো এক বছর পরের একটা রেজাল্ট আপনাদের দেখাবো। স্ক্রিনে আমি দিচ্ছি, দেখেন অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট এসেছে। তবে উনি একটু প্রবলেম ফেস করছে, সেই প্রবলেমের সলিউশনগুলো আমি দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, আছে।
তো আমি বিস্তারিত এই ভিডিওতে বলার চেষ্টা করব। অনেক দিন আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল যে ভাই কোথায় কি করব।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ,
তো ফাইনালি উনি ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে সিঙ্গেল কি হলে সার্জারিটা করে।
অনেকটাই ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তো সিঙ্গেল কিহোল সম্পর্কে আমি বলেছি, এটা আধুনিক পদ্ধতি।
তবে যে সমস্যাটা এখানে করতেছি সেটা হচ্ছে
কলকাতা, চেন্নাই, আমেরিকা ভালো ভালো জায়গায় কিন্তু এই পদ্ধতিতে সার্জারি করা হয়। এতে দাগ একদমই কম হয়। একটা জিনিস দেখবেন যে 10 জন অপারেশন করলে একই নিয়মে অপারেশন হচ্ছে, দেখা যাবে যে 6-7 জনের কোনো প্রবলেম হচ্ছে না, বাট বাকি 2 বা 3 জনের একটু প্রবলেম মনে হচ্ছে, একটু দাগ বেশি মনে হচ্ছে বা অন্য কোনো সিমটমস দেখা যাচ্ছে।
এখানে এই যে পাশে অপারেশন করা হয়েছে, তবে এই সাইডে
এইটা কিন্তু ডিপেন্ড করে পেশেন্ট টু পেশেন্ট, কারণ একই প্রসেসেই সার্জারি হচ্ছে।
যেটা হয়েছে এখানে আপনি
তারপরেও দেখবেন যে একটু প্রবলেম ফিল করছে বা প্রবলেমে পড়ছে।
ওঠার পরে
এটা শুধু gynecomastia সার্জারি বলে না, যে কোনো সার্জারির ক্ষেত্রে, অ্যাপেন্ডিসাইট বলেন, পিত্তথালির সার্জারি বলেন বা যে কোনো সার্জারির ক্ষেত্রে এরকম হয়।
এইখানে যে সাইডটা আছে শক্ত শক্ত হয়েছিল।
তো এই ভাইয়ের দুই দিকে শেপ দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর ফ্ল্যাট হয়ে গেছে, যেরকম চাচ্ছিল সেরকমই হয়ে গেছে।
এই ভাইটা কিন্তু শক্ত দেখেন।
তবে উনি একটু প্রবলেম ফেস করছে। উনি দেখেন আঙ্গুল দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে দেখাচ্ছে, যেখানে কাটিং দেওয়া হয়েছিল, যেখানে ছোট ছোট কাট দেওয়া হয়েছিল, এইখানে ওনার স্কার টিস্যু তৈরি হয়েছে।
এটার পর থেকে অপারেশন প্রায় 6 মাস প্রায় হয়ে গেছে।
স্কার টিস্যু মিন্স যেখানে অপারেশনের পরে সেলাই করা হয়, তার নিচ দিয়ে একটু গুটলির মতো হয়, ওই সেলাই বরাবর নিচের দিকে শক্ত শক্ত মনে হয়।
যেহেতু এটা এখনো যাচ্ছে না বা কিন্তু দরকার হলে তো এটা উঠিয়ে ফেলতে
আবার অনেকের দেখবেন যে উপরের দিকে কিলোয়েড টাইপ হয়।
তারপর দেখতে পারি যতটুকু
তো ওনার নিচের দিকে এই প্রবলেমটা ফেস করছে এবং এটা খুবই ন্যাচারাল এবং নর্মাল একটা প্রবলেম, যেটা gynecomastia সার্জারি বা অন্য যে কোনো সার্জারির ক্ষেত্রে হতে পারে।
যতটুকু সেখানে এটা করলে খুব
অনেক সময় দেখবেন যে সিজারের পেশেন্ট কেটে গেলে যে সিজার করা হয়, সিজার করার পরে যে ওখানে সেলাই দেওয়া হয়, ওই সেলাইয়ের নিচেও দেখবেন হাত দিয়ে এভাবে চাপ দিয়ে দেখবেন ওই বরাবর শক্ত, বুঝতে পারছেন?
এই শক্ত থাকার কারণে এটা
তো সিজার যেহেতু নিচে করা হয়, সো এই ধরনের এটা নিয়ে মানুষ আর কোনো বদার বা টেনশন করে না।
সাইডে
বাট যেহেতু gynecomastia সার্জারিটা বুকে হয়, একদম ফ্রন্ট সাইড একটা সৌন্দর্যের জিনিস, সো এইখানে যখন আপনার স্কার টিস্যু হয় তখন কিন্তু আমরা একটু টেনশনে থাকি।
ইনজেকশনটা যেটা বলছিলাম, ইনজেকশন দিয়েছে, ইনজেকশন কি নিতে হবে নাকি আর কিছু দেখবো বা কি করবো আর কি, সমাধানটা কি?
এই ভাই যেমন টেনশনে আছে, একদিকে ওনার প্রবলেম ফেস করছে। তো স্কার টিস্যুর জন্য একদমই সিম্পল, শুধু ইনজেকশন নিলেই হয়ে যাবে। আপনি 2 মাসে 2টা ইনজেকশন, 28 দিন পর পর, বা যদি স্কার বেশি হয় ডাক্তার দেখে 28 দিন পর পর করে 3টা ইনজেকশন নিলেই কিন্তু এটা একদমই ফ্ল্যাট হয়ে যাবে। এটা শুধু বাংলাদেশে না, এটা ওভারঅল যেখানে সার্জারি হয় সেখানে এরকম প্রবলেম আসতে পারে, তবে সবার হয় না। তো এই ভাই আমার সাথে যোগাযোগ করছে, তো আমি যতটুকু পারি সবাইকে সময় দিই, ইনস্ট্রাকশন দিই। তো ভাইকে আমি বলেছি আপনি ইকবাল স্যারের কাছে আসেন। আজকে রাতেও আমাকে SMS দিয়েছে, আমি সারাদিন বাইরে ছিলাম, ওনাকে রিপ্লাই দিতে পারিনি, রাতে ওনার সাথে আবার আমি বসবো। তো ভিডিওটা করে দিলাম এ কারণেই যে অনেক পেশেন্ট আছেন, নতুন পেশেন্ট আছেন, যে এই ধরনের প্রবলেম হলে অনেক ভয় পান। তো হয়তো এই ভিডিও থেকে আপনার এই ইনফরমেশনটা জেনে গেলেন যে এরকম প্রবলেম হতে পারে, এটা খুবই স্বাভাবিক, হলেও এর সলিউশন আছে। তো আমি ভিডিওটি শেষ করে ফেলবো, তার আগে আর একটা জিনিস দেখাই। এই যে স্পেশাল বেল্ট আমার কাছে দেখতে পাচ্ছেন, এই বেল্টগুলো অনেকে বলেন যে ভাই সার্জারি আগে পড়লে কি সুবিধা। সার্জারি আগে পড়লে কেউ বুঝতে পারবে না আপনার gynecomastia আছে, বুকটা অনেক টাইট করে রাখবে। যে কোনো ফিটিংস, গেঞ্জি, polo shirt, T shirt, panjabi কিন্তু পরে আপনি বাইরে যেতে পারবেন। আবার এই বেল্টটা সার্জারির যখন 3 দিন হয়ে যায়, 3 দিন পরে ড্রেসিং হয়ে যায়, তখন কিন্তু এই বেল্টটা পরে আপনি বাইরে ঘুরতে পারবেন। বাইরে ঘুরলে কেউ বুঝবে না যে আপনার সার্জারি হয়েছে, আপনার নিজের কাছে অনেক ইজি ফিল হবে, কমফোর্টেবল ফিল হবে এবং শেপটা খুব সুন্দর লাগবে। কারণ গোল বেল্ট পরলে নিচের দিকে দেখবেন বারবার নেমে যায়, এতে শেপ ঠিক রাখে না। কলকাতা, চেন্নাই বা আমেরিকা ভালো ভালো জায়গায় কিন্তু এরকম গেঞ্জি সিস্টেম বেল্টই দেয়। সো বেল্ট এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বেল্টটা সংগ্রহ করে নিতে পারেন। তো দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা gynecomastia পেশেন্ট আছেন, যে কোনো ইনফরমেশন, যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।